এই যে দেখতে পাচ্ছেন যে এই যে হাতের যে ঘাটা, এই ঘাটা কিন্তু ঘা ছিল না, জাস্ট এই হাতে যেমন একদম ফ্রেশ ছিল ঠিক সেরকমই কিন্তু এই হাতটাও ফ্রেশ ছিল। কিন্তু প্রয়োজনে হোক অপ্রয়োজনে হোক এই হাতটা কিন্তু কাটতে হয়েছে, একটা সার্জারি করতে হয়েছে। তো এই সার্জারি করার ফলে এইটা হাতটা শোকাতে বা এই হাতটাকে এই হাতের মতো ফ্রেশ করে নিয়ে আসতে কিন্তু কিছু খরচ করতে হচ্ছে বা কিছু খরচ করতে হয়েছে। ঠিক তেমনই আমরা যখন সংশোধিত রিটার্ন দাখিল করতে যাব বা একটা রিটার্নকে সংশোধন করতে যাব, একটু কাটাছেঁড়া করতে যাব, তখন কিন্তু আমাদেরকে কিছু জরিমানা দিতে হবে। এটা আইন দ্বারা সিদ্ধ বা আইনে বলা আছে। এখন এই প্রসেস যদি আমরা না জানি, অনলাইনে যে আমাদের রিটার্ন সংশোধনের সুযোগ দেওয়া হয়েছে সেই সুযোগ গ্রহণ করতে গিয়ে আমরা যদি কোনো ভুল করে ফেলি আবার পুনরায়, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু পুনরায় সার্জারি করা আর সম্ভব না। অর্থাৎ এইখানে একটা ফোড়া হয়েছিল, আপনারা অনেকেই জানেন হয়তো। তো সেই ফোড়াটা যদি আমি ভুল সার্জারি করাইতাম তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এইখানে এই ফোড়াটা আরও বড় আকার ধারণ করতে পারতো বা এটা থেকে আরও বড় ধরনের বিপদ ঘটতে পারতো। বাট সঠিক সময়ে সঠিকভাবে সার্জারিটা করা হয়েছে বিধায় এটা কিন্তু অনেকটা কিওরের দিকে চলে এসেছে এবং খুব তাড়াতাড়ি এই হাতের মতো ফ্রেশ হয়ে যাবে। এই কথাটা এজন্য বলা যে আমরা যখন একটা রিটার্ন দাখিল করার পরে সেটা কাটাছেঁড়া করব, এরকম একটা ফ্রেশ রিটার্নটাকে, ফ্রেশ জায়গাকে আমরা যখন ক্ষত করব, তখন সেটার এগেইনস্টে আমাদেরকে কিছু জরিমানা দিতে হবে এবং সেটা যদি আমরা সঠিক উপায়ে সঠিকভাবে না দিতে পারি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেটার জন্য আমাদেরকে আরও বড় ধরনের জরিমানার সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। যে কারণে এটা নিয়ে আপনাদের জন্য কথা বলা। দেখুন, এখন কিন্তু অনলাইনে আমরা চাইলেই রিটার্ন সংশোধন করে সংশোধিত রিটার্ন দাখিল করতে পারছি। আমরা হুটহাট করে রিটার্ন দাখিল করে ফেলেছিলাম, যে ক্ষেত্রে আমাদেরকে এখন সংশোধিত রিটার্ন দাখিল করতে হচ্ছে, বিশেষ করে যারা ভুল রিটার্ন দাখিল করেছি, বিশেষ করে যারা আমরা আমাদের সম্পদের পরিমাণ সঠিকভাবে উপস্থাপন করিনি বা আমাদের ট্যাক্সের পরিমাণ সঠিকভাবে উপস্থাপন করিনি, তাদেরকে সংশোধিত রিটার্ন দাখিল করতে হচ্ছে। এখন এই সংশোধিত রিটার্ন দাখিল করতে গিয়ে সেটার সংশোধনেরও যদি আমরা সঠিক সিস্টেম বা সঠিক ওয়েটা যদি আমরা ফলো না করি তাহলে কিন্তু আমাদের আরও বিপদে পড়ার সংখ্যা থেকে যাচ্ছে। যে কারণে আপনাদেরকে জানতে হবে যে এই সংশোধিত রিটার্নটা আমরা কোন প্রসেসে দাখিল করব।
এই সংশোধিত রিটার্নটা ইনকাম ট্যাক্স অ্যাক্ট 2023 অর্থাৎ আয়কর আইন 2023-এর 180 ধারা অনুযায়ী আমরা এই সংশোধিত রিটার্নটা জমা করব। এখন এইটা সংশোধিত রিটার্ন আপনি কখন দাখিল করতে পারবেন বা আপনি আদৌ দাখিল করতে পারবেন কি না, বা আপনি কোন কোন ঘটনার প্রেক্ষিতে দাখিল করতে পারবেন বা কতটুকু এটা সংশোধন করতে পারবেন সেটা আমাদের জানা উচিত। তো সেই বিষয়ে যাওয়ার আগে একটা বাস্তব ঘটনা আপনাদের সাথে বলি। একটা রিটার্ন দাখিল করতে গিয়ে দেখা গেল যে সেখানে সম্পদের পরিমাণটা একটু বেশি, যদিও তার যথেষ্ট কারণ বা যথেষ্ট তার ব্যাকআপ রয়েছে, তারপরও উপকর কমিশনার ধরে ফেললেন। তো তখন তাকে বলা হলো যে তাহলে আপনি এই রিটার্নটা ফেরত দিন, এটা সংশোধন করে আমরা নতুন করে জমা করি। উনি তখন বললেন যে না, এটা যখন আপনারা সাবমিট করে ফেলেছেন তখন আর এটা নতুন করে জমা দেওয়ার সুযোগ নেই। তাহলে বললাম যে দেন আমরা এটা তাহলে সংশোধিত রিটার্ন দাখিল করি। তো তখন উনি বলতেছেন যে সংশোধিত রিটার্ন আপনি দাখিল করতে পারবেন, কিন্তু সম্পদের পরিমাণ তো সংশোধন করতে পারবেন না। এখন দেখুন, উনি যেই কথাটা বলেছেন সেই কথাটা আদৌ ঠিক কিনা, ওনার কথার মধ্যে কিছু ঘাপলা ছিল। তার পরিচয় আমি এইখানে প্রকাশ করছি না, কারণ পরিচয় প্রকাশ করলে সেটা খারাপ দেখায়, যে কারণে তার পরিচয় প্রকাশ করছি না। কিন্তু এটা একটা বাস্তব ঘটনা, এর আগেও আপনাদেরকে বলেছিলাম যে তার এইখানে কিছু হয়তো অসৎ উদ্দেশ্য ছিল যে এটাকে ভয়ভীতি দেখিয়ে কিছু অর্থ আদায় করা বা কিছু টাকা পয়সা গ্রহণ করা, উৎকোচ গ্রহণ করা, এই ধরনের। কিন্তু এই যে করদাতার রিটার্নটা দাখিল করতে গেলাম আমরা বা করলাম বা করা হলো, সেই করদাতার যেই সম্পদগুলো, সেই সম্পদগুলো তার বৈধ উপায়ে অর্জিত এবং সেটার যথাযথভাবে ট্যাক্স গভর্নমেন্টকে দেওয়া হয়েছে, কিন্তু রিটার্ন দাখিল করা হয়নি। কিন্তু আলটিমেটলি ট্যাক্সগুলো গভর্নমেন্টের ঘরে গিয়েছে। এটা কিভাবে হয়েছে? এটা হয়েছে তিনি ব্যাংকে টাকাগুলো রেখেছিলেন দীর্ঘদিন যাবৎ এবং সেই ব্যাংকের প্রফিট বাড়তে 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 একটা বড় ফিগার দাঁড়িয়েছে। যেমন ধরুন, কেউ যদি 20 লাখ টাকা আপনারা ডাবল মানি করে রাখেন, আগে 6 বছর ছিল, 6.5 বছরে ডাবল হতো। তো এই 6 বছর 6.5 বছরে সেটা ডাবল হয়েছে ঠিক, কিন্তু সেটার এগেনস্টে কিন্তু কর কেটে নিয়েছে। হয়তো যেখানে 20% নেওয়ার কথা ছিল সেখানে 15% নিয়েছে, বা গভর্নমেন্ট 5% পাবে, হতে পারে। বা এমনও হতে পারে যে যেখানে ওনার কাছে করই পায় না বা 10% পায়, সেখানে 15% গভর্নমেন্ট কেটেছে, হতে পারে। তো যেটাই হোক, তো সেই ক্ষেত্রে কিন্তু তার অর্থের যথাযথ বৈধতা রয়েছে।
তো এমন ক্ষেত্রেও আপনি কি আপনার সম্পদের পরিমাণ কারেকশন করতে পারবেন না? বিষয়টা এমন না। উনি যেটা বলেছেন সেটা আইনের কোথাও বলা নেই। আপনারা আয়কর আইন 2023টা পড়ে দেখবেন, আয়কর আইন 2023টাই হলো আয়করের ভিত্তি। এই আইনটা সবার ঘরে ঘরে রাখবেন। এই আইনে দেখবেন কোথাও বলা নেই যে আপনি আপনার সম্পদের পরিমাণ রেকটিফাই করতে পারবেন না বা সংশোধন করতে পারবেন না বা কারেকশন করতে পারবেন না, এটা কিন্তু কোথাও বলা নেই। বলা আছে কি যে আপনার যদি কর নির্ধারণের ক্ষেত্রে যদি আপনি মনে করেন যে গভর্নমেন্টকে কর কম দেওয়া হয়েছে বা আপনার কর আরও বেশি আসতো বা যেটা রেয়াত নিয়েছেন সেটা রেয়াত নেওয়াটা আপনার সঠিক হয়নি বা ওই পরিমাণ আপনি রেয়াত পান না, that means ultimately এইখানে আপনি যখনই এই সংশোধিত রিটার্ন দাখিল করতে যাবেন সেখানে যদি গভর্নমেন্ট নাও পায় সেই ক্ষেত্রেও আপনাকে একটু আয় বেশি দেখিয়ে আপনাকে ট্যাক্স দিতে হবে। এখন আমি ট্যাক্সটা দিতে যাব, আমি আমার এই কাটাছেঁড়ার জন্য ডাক্তারকে টাকা দিতে যাব, তো এই কাটাছেঁড়া ঠিক করতে গিয়ে বা কাটাছেঁড়ার জন্য টাকা দিতে গিয়ে আমি আমার এইটা সম্পদ, আমার এই হাতটা সম্পদ, তো আমার এই হাতের কারেকশানটা বা এই হাতটা সুস্থ হোক সেটাকে আমি চাইবো না বা সেটাকে আমার চাওয়ার অধিকার নেই? অবশ্যই আছে। That means আপনি যখন সংশোধিত রিটার্ন দাখিল করতে যাবেন, সংশোধিত রিটার্ন দাখিল করতে গিয়ে গভর্নমেন্টকে এক্সট্রা ট্যাক্স দিবেন, তখন অবশ্যই আপনার অধিকার আছে আপনার যদি সম্পদের পরিমাণে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সেগুলো সংশোধন করার। সেই অধিকার আয়কর আইনের কোথাও আপনার হরণ করা হয়নি। এটা আপনাকে যে যাই বলুক এইটা কিন্তু আপনি পারবেন। অনেকেই আপনাকে ভয়ভীতি দেখাতে পারে, সেটা আপনি ভয়ভীতি পাবেন না যদি আপনার সম্পদ সঠিকভাবে উপার্জিত হয়ে থাকে এবং সেগুলোর বৈধ পেপারস, প্রমাণাদি, ডকুমেন্টস ইত্যাদি থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি আপনার সম্পদটাও একই সাথে কারেকশন করবেন। এইখানে বেশিরভাগ ক্ষেত্রেই যেটা ঘটে থাকে সেটা হলো যে আমরা সংশোধিত রিটার্ন দাখিল করতেই যাই ওই একটা মাত্র কারণে যে আমরা সম্পদের পরিমাণটা সঠিকভাবে দেখাইনি বা প্রদর্শন করিনি। তো সেই ক্ষেত্রে অনেকেই কি করেন যে জিরো রিটার্ন বলতে সম্পদের পরিমাণও জিরো দেখিয়েছেন, আয়ের পরিমাণও জিরো দেখিয়েছেন, সব জিরো দেখিয়ে জিরো রিটার্ন দাখিল করেছেন, কিন্তু আসলে এটা আপনি ভুল করেছেন। That's why এইটা আপনাকে সংশোধন করতে হচ্ছে। তো সংশোধন করতে গেলে অবশ্যই আপনি আগে আপনার সম্পদের পরিমাণটা সংশোধন করবেন, সঠিকভাবে উপস্থাপন করবেন এবং কর দিবেন। তো এটা আপনারা যখন অনলাইনে করবেন তখন কিন্তু অবশ্যই আগে যেটা আপনার ট্যাক্স দেওয়া ছিল সেটার সাথে অল্প পরিমাণে হলেও আপনি ট্যাক্স বাড়িয়ে দেবেন। আদার দেন কিন্তু আপনার এই যে সংশোধিত রিটার্নটা আপনি দাখিল করলেন সেই রিটার্নটা কিন্তু বৈধ হবে না, বৈধ হবে না। বৈধ হওয়ার জন্য কিন্তু শর্ত সেটা যে আপনি কোনোভাবে গভর্নমেন্টকে কর কম দিয়েছেন বা কোনোভাবে রেয়াত বেশি নিয়েছেন বা যে কোনোভাবে গভর্নমেন্টের পাওনা আপনি সঠিকভাবে পরিশোধ করেননি, যার ফলশ্রুতিতে আপনি নতুন করে অ্যাসেস করে আবার নতুন করে রিটার্নটা দাখিল করছেন। তো সেই ক্ষেত্রে আপনি যদি উপরোক্ত বা বর্ধিত অংশের করটা যদি না দেন নতুন করে, তাহলে কিন্তু আপনার সংশোধিত রিটার্নটা সংশোধিত হবে না বা সেটা অ্যাকসেপ্টেড হবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু বিপদ আপনার ঘাড়ের উপরে রয়েই যাবে। যে কারণে আপনারা রিটার্ন সংশোধনের ক্ষেত্রে সর্বপ্রথম চেষ্টা করবেন যে আপনাদের করটা বাড়িয়ে দিয়ে আগে কর দেওয়ার, দেন আপনারা বাকিগুলো আপনাদের সম্পদের যে পরিমাণগুলো আছে সেগুলো আপনারা সঠিকভাবে প্রদর্শন করবেন এবং সঠিকভাবে সেগুলোর ব্যাখ্যা দিয়ে দিবেন যে কিভাবে আপনারা সম্পদগুলো অর্জন করেছেন। প্রয়োজনে সেগুলোর পেপারসগুলো অবশ্যই অবশ্যই কি করবেন, আপনার সংরক্ষণে রেখে দিবেন ফাইলিং করে, যেটা কর অফিস যে কোনো সময় চাইলেই যেন আপনি দিতে পারেন। তো আশা করছি বোঝাতে পেরেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।